সে গরু নিয়ে হাঁটতেছে, বলতেছে বাবা তাহলে রাস্তায় যেহেতু গাড়ি চলতেছে তাহলে বাসার গলিতে যে এটা ছাড়বো। আমি বলছি ঠিক আছে ছাড়ো, যাও সামনে হাঁটো, সামনে হাঁটো, রশিটা ছোট করো, ছোট করো, তোমার কাছে নেও, টান নিয়ে টাইনা নিয়ে যাও, টাইনা নিয়ে যাও, নিয়ে যাও, টাইনা নিয়ে যাও, টাইনা নিয়ে গেছো? আমাদের বাসায় কি চলে আসছি আমরা? সাইডে থাইকো, রিক্সা আসতেছে সাইডে। কি নিছো এটা বাবা? এটা কি নিছো? এটার নাম কি? গরু। যাও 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 যাও, চলে যাও। হ্যাঁ ওরাও ওরাও যাও। হ্যাঁ উঠে গেছে উপরে, যাও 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 বাবা যাও।